আচ্ছা, আর কার কজন আছেন একটু দেখে নি। এলাকা বড়, ও 100 জনের বেশি মানুষ ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমি জিজ্ঞেস করছিলাম যে সকলের গণেশ চতুর্থী কেমন কাটলো, গণেশ পুজো কেমন কাটলো? আমার অবশ্য খুব ভালো কাটেনি, আপনারা জানেন সকলেই। সোশ্যাল মিডিয়ার কারণে, সমাজ মাধ্যমের কারণে এখন অনেক তথ্যই তো সেগুলো আর অজানা থাকে না। সুতরাং সে জায়গা থেকে গণেশ পুজো আমার বেরোনোও হয়নি, উদ্বোধনও হলো না। এবং শুধু গণেশ পুজো নয় জানেন, 2021 সাল থেকে এই চতুর্থীর দিন বাবা চলে যাওয়ার পর থেকেই দুর্গাপুজোর আগেই একটা কিছু না কিছু একটা ঘটনা ঘটেই চলে। প্রত্যেকবার পুজো আসা মানেই এখন তো একটু ভয় হয় যে আবার নতুন কি ঘটনা ঘটবে। সুতরাং সেই জায়গা থেকে ওই বাবার চলে যাওয়া 2021-এ চতুর্থীর দিন, তারপরে এই পুজোটা কেমন যেন একটা বদলে গিয়েছিল এবং এখনো সেটাই চলছে জানেন। তার পরের বছর অর্থাৎ 22-এ আমার দিদা, আমার মায়ের মা আমার সঙ্গে থাকেন, কারণ আমার মা আমার সঙ্গে থাকেন এবং আমার ঠাকুমা এবং দিদাও আমার সঙ্গেই থাকতেন। ওনাদের চলে যাওয়া, প্রথমে দিদা, তার পরের বছর আমার ঠাকুমা, তিনিও আমাদের সঙ্গে থাকতেন। ওই মায়ের থাকার কারণেই সবাইকে নিয়ে থাকা। একে একে সবাই চলে গেলেন। এবছর তো পূজার খানিকটা আগে থেকেই একটু খারাপ লাগা শুরু হয়েছে এবং আমার তো গণেশ পুজোটা ভালো কাটলো না। যে কথা বলছিলাম যে দেখুন, কাজ তো ছাড়বে না এবং মানুষের কমিটমেন্ট, সুতরাং সে জায়গা থেকে বেরিয়ে পড়তে হয়েছে। ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে মানস ভূঁইয়া, মাননীয় মন্ত্রী চলে আসবেন, আমি দেখাবো। আমাদের এই অঞ্চলে কেআইপির কাজ করেছি, তাতে করে জমা জল সমস্যা আমাদের এবছর এত প্রচন্ড বৃষ্টিতেও সেরম ভোগায়নি।